আমি শেখ শিহাবুদ্দিন রুবেল। আমি ঠিক এই মুহূর্তে রয়েছি মদিনা মসজিদে নববীর সামনে। চলুন মসজিদে নববীর ভিতরের অংশটি সম্পূর্ণ দেখে আসি। পবিত্র মসজিদে নববী সৌদি আরবের মদিনা মোনাওয়ারায় এর অবস্থান। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র রওজা সংযুক্ত এই মসজিদকে কেন্দ্র করেই ইসলামী সমাজ ও রাষ্ট্র ব্যবস্থা দ্বার উন্মোচিত হয়েছিল। হিজরতের পর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নিজ হাতে তৈরি এই মসজিদের সঙ্গে মিশে আছে সারা বিশ্বের মুসলমানদের শ্রদ্ধা ও আবেগ। এই মসজিদ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, অবশ্যই যে মসজিদ প্রতিষ্ঠিত হয়েছে তাকওয়ার উপর প্রথম দিন থেকে তা বেশি হকদার যে তুমি সেখানে সালাত কায়েম করতে দাঁড়াবে। সেখানে এমন লোক আছে যারা উত্তমরূপে পবিত্রতা অর্জন করতে ভালোবাসে, আর আল্লাহ পবিত্রতা অর্জনকারীদের ভালোবাসেন। হিজরতের বছর ছয়শো বাইশ সালে শুরু হয় মসজিদে নববীর নির্মাণ কাজ। ছয়শো তেইশ সালের মাঝামাঝি পর্যন্ত সাত মাস সময় লেগেছে কাজ শেষ হতে। মদিনার প্রবেশের পর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উটনি কাসওয়া যে স্থানটিতে বসে পড়েছিল সেই স্থানেই তৈরি করা হয় ঐতিহাসিক মসজিদে নববী। মদিনার দুই এতিম বালক সাহল ও সোহাইলের কাছ থেকে দশ দিনারের বিনিময়ে জায়গা কিনে নেওয়া হয়, যা হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু পরিশোধ করেন। জমির ছোট এক অংশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বাসস্থান এবং বাকি পুরো অংশে তৈরি করা হয় মসজিদ। পৃথিবীর শীর্ষ পবিত্র স্থানগুলোর মধ্যে এটি দ্বিতীয়। একাধিক হাদিস সূত্রে জানা যায়, মসজিদে নববীতে এক ওয়াক্ত নামাজ আদায় করা মসজিদে হারাম ছাড়া পৃথিবীর যে কোনো মসজিদে এক হাজার ওয়াক্ত নামাজ আদায়ের চেয়ে উত্তম। যুগে যুগে বহু সংস্কার ও সম্প্রসারণ হয়েছে এই মসজিদের। আবদুল্লাহ ইবন উমরের বর্ণনা অনুযায়ী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের মসজিদের ভিত্তি ছিল ইটের, ছাদ ছিল খেজুরের ডালের এবং খুঁটি ছিল খেজুরের ডালের কাণ্ডের। সে সময় মসজিদের পরিধি ছিল আনুমানিক পঁচিশশো মিটার। সপ্তম হিজরিতে মসজিদের নববীর প্রথম সম্প্রসারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই করেন। তখন আয়তন বেড়ে দাঁড়ায় দুই হাজার চারশো পঁচাত্তর স্কোয়ার মিটারের। এরপর ছয়শো আটত্রিশ সালে দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু মসজিদে নববীর সংস্কারে হাত দেন। মসজিদের চারপাশে জমি কিনে এর আয়তন বৃদ্ধি করেন। তবে যেদিকে উম্মাহাতুল মুমিনদের ঘর ছিল সেদিকটা অপরিবর্তিত রাখা হয়। এরপর ছয়শো পঞ্চাশ সালে তৃতীয় খলিফা হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু মসজিদের নববী সংস্কারের প্রয়োজন অনুভব করেন। তিনি সর্বপ্রথম খোদাইকৃত পাথর ও প্লাস্টারের দেয়ালে তৈরি করেন এবং খোদাইকৃত পাথর ও লোহার ব্যবহারে পিলার ও স্তম্ভ স্থাপনা করেন, আর ছাদ নির্মাণ করেন কাঠ দিয়ে। সাতশো সাত সালে খলিফা উমাইয়া শাসক ওলিদ ইবনে আব্দুল মালিকের নির্দেশে মক্কার গভর্নর ওমর ইবনে আব্দুল আজিজ মসজিদে নববীর সম্প্রসারণ করেন। সে সময় মসজিদের পরিধি বৃদ্ধি হয় ছয় হাজার চারশো চল্লিশ বর্গ কিলোমিটার বর্গমিটার। তিনি মসজিদে চারটি মিনার ও একটি মেহরাব স্থাপন করেন। এছাড়া অভ্যন্তরীণ স্তম্ভগুলোকে মরমর পাথর ও সোনার কারুকার্য দিয়ে সাজানো। এ সময় স্তম্ভের সংখ্যা ছিল দুইশো বত্রিশটি। তিনি হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার কক্ষটি মসজিদে নববীর অন্তর্ভুক্ত করেন এবং তার উপর নয়নাভিরাম সবুজ গম্বুজ স্থাপন করেন। আব্বাসী খলিফা আল মাহিদি একশো একষট্টি থেকে একশো পঁয়ষট্টি হিজরিতে মসজিদের আয়তন আট হাজার আটশো নব্বই বর্গমিটারে উন্নীত করেন। ষাটটি জানালা ও চব্বিশটি দরজা লাগান তিনি। ছয়শো চুয়ান্ন হিজরিতে আগুনে ক্ষতিগ্রস্ত হলে খলিফা আল মুতাসিন মসজিদে নববী পুনর্নির্মাণের সিদ্ধান্ত নেন। কিন্তু ছয়শো ছাপ্পান্ন হিজরিতে তাতারিরা বাগদাদে হামলা করলে খলিফার সিদ্ধান্ত বাস্তবায়ন হয়নি। মামলুক শাসন আমলেও মসজিদে নববীর সৌন্দর্য বৃদ্ধি করা হয়। প্রধান চারটি ফটক ছাড়া অন্য দরজাগুলোকে পিতল দিয়ে নকশা ও সজ্জিত করা হয়। ওসমানী খলিফা সুলতান সুলেমান গম্বুজ মেরামত করেন এবং তার উপর সোনার মোড়ানো চাঁদ স্থাপন করেন। বারোশো সাতাত্তর হিজরিতে ফাটল দেখা দিলে সুলতান আব্দুল মজিদ মসজিদের সংস্কার করেন। তখন মসজিদের আয়তন বেড়ে দশ হাজার তিনশো তিন বর্গমিটার হয়। এ সময় তিনি পাঁচটি নতুন দরজা সংযুক্ত করেন এবং এগারো মিটার পর্যন্ত প্রাচীরের উচ্চতা বৃদ্ধি করেন। এছাড়া একশো সত্তরটি গম্বুজ ও ছয়শটি তেল প্রদীপ স্থাপন করেন। উনিশশো নয় সালে এই মসজিদের মাধ্যমে আরব উপদ্বীপের বিদ্যুতায়ন শুরু হয়। সৌদি যুগ শুরু হলে বাদশাহ আব্দুল আজিজ উনিশশো নব্বই সালে মসজিদে নববীর পরিধি ষোলো হাজার তিনশো সাতাশ বর্গমিটার পর্যন্ত বৃদ্ধি করেন। এ সময় মসজিদের স্তম্ভ ছিল সাতশো ছয়টি ও গম্বুজ ছিল একশো সত্তরটি। বাদশাহ আবদুল্লাহ আজিজের আমলে বিশেষ একটি স্টেশন থেকে রাত দিন চব্বিশ ঘন্টা মসজিদের বিদ্যুৎ সরবরাহ করা হতো। মসজিদে নববীর মুখপাত্র আল হাত্তাব জানান, এ সময় এখানে অন্তত দুই হাজার চারশো সাতাশটি বাতি ছিল। উনিশশো তিয়াত্তর সালে বাদশাহ ফয়সাল মসজিদের পশ্চিম দিকে প্রায় সাড়ে পঁয়ত্রিশ হাজার বর্গমিটার জায়গার বরাদ্দ নেন এবং সমগ্র এলাকা জুড়ে বৈদ্যুতিক পাখা, সাউন্ড সিস্টেম ও বিশেষ ছাতা স্থাপন করেন। বাদশাহ খলিল বিন আব্দুল আজিজের পরে বাদশাহ ফাহাদের চোদ্দশো চার হিজরি থেকে দীর্ঘ দশ বছর সংস্কার ও সম্প্রসারণে তার নতুন অবকাঠামো লাভ করে। এ সময় মসজিদের আয়তন বৃদ্ধি পেয়ে বিরাশি হাজার মিটারে দাঁড়ায়। এ সময় চলন্ত সিঁড়ি স্থাপন করা হয়। সবশেষ ও সবচেয়ে বড় সম্প্রসারণের কাজটি করেন বাদশাহ আবদুল্লাহ। দুই হাজার বারো সালে তার সংস্কারের পরে মসজিদে নববী একসঙ্গে আঠারো লাখ মুসাল্লির নামাজ আদায়ের জন্য প্রস্তুত হয়। বর্তমান আকৃতির এই পূর্ণরূপ বাদশাহ আবদুল্লাহর নির্দেশে মসজিদে বিশেষ কাঠামোতে তৈরি দুইশো পঞ্চাশটি ছাতা স্থাপন করা হয়। এছাড়া এসব ছাতা অন্তত এক লাখ চৌত্রিশ হাজার বর্গমিটার এলাকায় ছায়া দিতে সক্ষম। দ্বিস্তর বিশিষ্ট স্বয়ংক্রিয় এই ছাতাগুলো মুসল্লিদের বৃষ্টি ও সূর্যের তীব্র তাপ থেকে সুরক্ষিত রাখে।
মসজিদের বর্তমান আয়তন সম্পর্কে সৌদি আরবের অর্থমন্ত্রী জানান, মূল স্থাপনাটি অন্তত ছয় লাখ চোদ্দ হাজার আটশো বর্গমিটার জায়গা জুড়ে অবস্থিত। আর মসজিদ ও আঙ্গিনা মিলে আয়তন দশ লাখ বিশ হাজার পাঁচশো বর্গমিটার। হযরত মুহাম্মদ ও মদিনার নগরায়ন শীর্ষক এক অনুসন্ধানী রিপোর্টে জানানো হয়, মসজিদে নববীর বর্তমান আয়তন নির্মাণকালীন আয়তনের চেয়ে প্রায় শতগুণ বড়। মসজিদের বর্তমান পরিধি প্রাচীন মদিনা নগরীর প্রায় সবটুকু অঞ্চল বেষ্টন করে নিয়েছে। এমনকি মদিনা শহরের বাইরে থাকা জান্নাতুল বাকি মদিনায় অন্তর্ভুক্ত হয়ে পড়ার পাশাপাশি তা মসজিদের নিকটবর্তী হয়ে পড়ে। উমাইয়া খলিফা ওয়ালিদ ইবনে আব্দুল মালিকের শাসনামল সংস্কার ও সম্প্রসারণের সময় মসজিদের সঙ্গে রওজাকে সংযুক্ত করে ফেলা হয়। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম এর বাসস্থানের কাছেই ছিল তার মেয়ে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার বাসস্থান। মসজিদে নববীর সর্বপ্রথম মেম্বারটি তৈরি করা হয় খেজুরের তক্তা দিয়ে। এতে তিনটি ধাপ বা স্তর ছিল। অধিকাংশ মসজিদের সাধারণত মির মিহরাব থাকে একটি, কিন্তু মসজিদে নববীতে মেহরাবের সংখ্যা ছয়টি। একটি সুদৃশ্য পাঠাগার রয়েছে মসজিদটিতে। তেরোশো বান্ন হিজরিতে এটি নির্মাণ করেন তাওকাফ ডাইরেক্টর আবিদ মাদানী। উল্লেখ্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ও হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর কবর এবং তৃতীয় একটি খলিফা কবর রয়েছে, যাতে কাউকে দাফন করা হয়নি। কোনো কোনো স্কলারের মতে হযরত ঈসা আলাইহিস সালাম যখন পুনরায় পৃথিবীতে আসবেন তখন তার স্বাভাবিক মৃত্যু হওয়ার পর তাকে সেখানে দাফন করা হবে। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে মসজিদে নববীতে নামাজ পড়ার ও তৌফিক দান করুন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার সামনে দাঁড়িয়ে তার উপর দরুদ ও সালাম পেশ করার তৌফিক দান করুন। আমিন। সৌদি আরবের মদিনার মসজিদে নববীর সামনে থেকে শেখ শিহাবুদ্দিন রুবেল, আনন্দ টেলিভিশন।